রাজধানীর মিরপুরে ই ব্লকবাসীর সমস্যা ও সম্ভাবনা নিয়ে মতবিনিময় সভা। রিপোর্ট করেছেন সামাদুল সামাদ, কণ্ঠ দিয়েছেন শারমিন ইসলাম। রাজধানীর মিরপুরে ২৪শে আগস্ট রোজ রবিবার বাদ মাগরিব শহীদ জিয়া মহিলা কলেজ প্রাঙ্গণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ৯১ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত ই ব্লকবাসীর সমস্যা ও সমাধান বসবাসরত এলাকাবাসীর দুঃখ দুর্দশা সমাধান শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক ঢাকা ১৬ আসনের জননন্দিত জননেতা জনাব আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব রিয়াজুল হাসান রিয়াজ, যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু ও সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা এবং পল্লবী থানার বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব কামাল হোসাইন খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আনিসুর রহমান, যুগ্ম আহ্বায়ক জনাব মকসুদুর রহমান আবির। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মফিজুর রহমান মামুন সভাপতি, আহসান এলাহি বাবুল সাধারণ সম্পাদক, শাহাবুদ্দিন সেলিম সিনিয়র সহ সভাপতি, নাইম হাসান সাংগঠনিক সম্পাদক, সাহেব আলী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ দেলোয়ার চৌধুরী রুবেল বিএনপির নেতা ৯১ নং ওয়ার্ড বিএনপি জনাব আমিনুল হক বলেন,
তারেক রহমানের সাথে কথা বলেছি যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই উর্দুভাষী মানুষগুলোকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেছিলেন। ঠিক আমি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অনুরোধ করেছি যে আল্লাহ পাক যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে আপনি আমার এই উর্দুভাষী এলাকার যারা মানুষ রয়েছে তাদেরকে আমরা স্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। কারণ আমরা চাই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলে আপনারা যে যে এলাকায় বসবাস করেন সেই সংশ্লিষ্ট এলাকাগুলো কোন মন্ত্রণালয়ের আন্ডারে রয়েছে তাদের সাথে কথা বলে ইনশাআল্লাহ আমরা আপনাদের সকলের জন্য স্থায়ী একটি পুনর্বাসনের ব্যবস্থা করব। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ, এটা অবশ্যই পূরণ করব। এবং আমাদের এই যে ভাই একজন বলছিলেন যে শরিয়ার বিষয় নিয়ে বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামী মূল্যবোধে শতভাগ বিশ্বাস করে এবং ইসলামী মূল্যবোধ নিয়ে আমরা সকল কার্যক্রম, সকল কর্মপরিকল্পনা আমরা সাজাচ্ছি এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা চেষ্টা করছি ইতিমধ্যে আমাদের পলিসি মেকিং যারা করেন তাদের ভিতরে একটি আলোচনা রয়েছে যে আমরা আল কোরআনকে আমাদের যে ন্যাশনাল কারিকুলাম রয়েছে সেখানে বাধ্যতামূলক করা হবে ইনশাআল্লাহ। এটার মাধ্যমে আমরা আশা করি যে আমরা ইসলামী শরিয়া কিংবা আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে, আপনারা সকলেই জানেন এখানে যারা মুরব্বী রয়েছেন যে সংবিধানে যে বিসমিল্লাহির রহমানুর রহিম যে সংযোজন করা হয়েছিল সেটা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা সেই আদলে ইনশাআল্লাহ ইসলামী মূল্যবোধকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটি কর্মপরিকল্পনা হবে ভবিষ্যতের জন্য।
এবং আমাদের এখানে ময়লার কিছু বিষয় রয়েছে। আমরা বর্জ্য ব্যবস্থাপনার যে প্রধান রয়েছেন আমাদের কমোডর বাশার সাহেব, আমাদের সিটি কর্পোরেশনে, তিনি অত্যন্ত আন্তরিক।
সার্বিক তত্ত্বাবধায়ক ই ব্লকবাসী ৯১ নং ওয়ার্ড বিএনপি ও পল্লবী থানা। আরও উপস্থিত ছিলেন ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে মূল দল ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃত্ববৃন্দ।